শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে বুঝলে। আমরাও সবাই খুব ভালো আছি। তো আজকে সকালবেলার একদম প্রকৃতিটা দেখিয়ে দিলাম, কি সুন্দর লাগছে একদম, চারিদিক পুরো ঘন কুয়াশায় সব কিছু ঢেকে গেছে। এই দূরের ওই বিল্ডিংগুলো ঠিকঠাকভাবে দেখাও যাচ্ছে না, দেখো দেখতে পাচ্ছ? সকালবেলার এই প্রকৃতির সৌন্দর্য দেখিয়ে দিলাম। এবার আমি বাসি কাজে হাত দিই। এখন ঘড়ির কাঁটা কিন্তু 7টার ঘরে। যেহেতু আজকে রবিবার, ওই জন্য একটু আধা ঘন্টা এক ঘন্টা দেরিতেই উঠেছি। এবার বাসি কাজকর্মগুলো ঝটপট করে নিই, হ্যাঁ সঙ্গে থেকেও। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে, কারণ রবিবার মানেই জানো একটু অন্য ধরনের blog তোমাদের সঙ্গে শেয়ার করি। এমন শিশির পড়েছে দেখো, আমার সতীনটা একদম ভিজে কাকচান হয়ে গেছে। গতকালের ব্লগে তোমরা দেখেছিলে আমি যেটা ভয়েস ওভারে বলেছিলাম যে মেলায় ঘুরতে গিয়ে হঠাৎ করে ওর বুকে ব্যথা শুরু হয়। এখনও ঘুমাচ্ছে, অনেকটাই ভালো আছে। হয়েছিল কি বলতো, আমি ওকে আমার কয়েকটা ফটো তুলে দিতে বলেছিলাম, আর হঠাৎ করেই দেখি না ওর পা হাত পা টলমল করছে। আমি ওকে তখন বলি যে তোমার কি হয়েছে ওরকম করছো? ও আমাকে বলছে জানি না, হঠাৎ করে বুকে খুব ব্যথা করছে আর সব কিছু যেন অন্ধকার দেখছি, আমি কিছু দেখতে পাচ্ছি না। তো তখন 5-10 মিনিট ওখানে দাঁড়িয়ে একটু শরীরটাকে সুস্থ করিয়ে তারপরে কোনো রকম আমরা বাড়ি ফিরে এসেছিলাম।
Good morning. চা দিয়ে শুরু করলাম। ও কি ঠান্ডা পড়েছে, বাপরে বাপ।
প্রচণ্ড ঠান্ডা,
13 দেখাচ্ছিল তো কালকে রাতে বেলায়।
সকাল সকাল চান করে নিয়েছি একদম ঠান্ডা ঠান্ডা জলে। আর কলের জলটা খুব একটা কনকনে ঠান্ডা নয় তো, তুলে রাখলে ঠান্ডা হয়ে যায়, সঙ্গে সঙ্গে তুলে চান করলে ঠান্ডা লাগে।
আজকে হবে কাঠের জালে রান্না। রবিবার করে কোনো সময় থাকে তো।
মানে যখনই মাংস হবে কাঠের জালেই হবে এবার থেকে, বুঝলা? ও আর বাবা এক্ষুনি বেরিয়ে যাবে বাজারে, ও বেরিয়ে গেলেই সমস্ত জোগাড় করে রাখবো। ও দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমি চান করতে গেছিলাম আর ও দাঁড়িয়ে দাঁড়িয়ে রসুনগুলো ছাড়িয়ে রাখলো। চা বসিয়ে দিয়ে রসুন ছাড়াচ্ছিল, অনেক হেল্প করে দেয় আমার। ভালো লাগছে না, ঠান্ডা লাগছে, হাত পাত কাঁপছে জানো আমার।
কাপিং দিল।
কদিন ধরে খুব ঠান্ডা পড়েছে গো, কারণ ওই যে মকর সংক্রান্তি আসছে না, আগামীকালই তো মকর সংক্রান্তি, তারপরেই ব্যাস। একটা কথা আছে জানো তো তোমরা সবাই, মাঘের শীত বাঘের গায়ে। এই দেখো কুল হয়েছে, কিন্তু এবারে আমাদের কাছে মানে 5%ও কুল হয়নি। যেই হয়, যেই তুলনায় কুল হয়, হয়ইনি। আর যাও বা হয়েছে সব পাখিতে খেয়ে খেয়ে ফেলে দিচ্ছে। কি হলো, ঠান্ডায় জমে গেছে তোমার বাইক? টাটা। বাবা চশমা নিয়ে যেতে ভুলে গেছে। হাতগুলো সোয়েটারের ভেতরে ঢুকিয়ে নিন না।
উনুন লেপে দিয়েছি, আর কড়ার পিছনে হাঁড়ির পিছনে মাটি লেপা হয়ে গেছে। কাঠের বস্তায় সব জোগাড় করে এনে রেখে দিয়েছি। দেখতেই পাচ্ছ শিলে কিন্তু মশলা বাটা হয়ে গেছে, আর শিল ধুয়ে কিন্তু সেই জলটাও রেখে দিয়েছি, আর পেঁয়াজটাও কেটে নিয়েছি। মাংসের জোগাড় মোটামুটি সব হয়েই গেছে। আইয়া বসে ঠান্ডা লাগলো,
ঠান্ডা বাবা, যাওয়ার সময় কাঁপিয়ে দিচ্ছে পুরো একদম, সব এত কিছু পরেও। তখন মনে হচ্ছে যেন মাফলারটা, তখন মনে হচ্ছে যেন মাফলারটা নিয়ে আসলেই ভালো হতো, এত ঠান্ডা।
দাও আমার সব রেডি হয়ে গেছে। ওইদিকে দেখো ও রান্না কিন্তু শুরু করে দিয়েছে। হ্যাঁ, ওকে সব জোগাড় করে দিয়ে এসেছি ওখানে। আর আমি এখানে চাটনি হবে, টমেটোটা কেটে দিই। এই যে মাংস ধোয়া হয়ে গেছে, দিয়ে এবার ঘর দোর ঝাড় দেবো। আমার সব কমপ্লিট। তোদের না ধরে খুব পেটান পেটাবো জানিস। এখানে একটা পাখি মিশে গেছে, কি বলতো ওই পাখিটা না, এই যে ওই যে এই ডানা খুলে আছে ওইটা, ওটা অন্য খাঁচাতে ছিল। কালকের ভাই এই খাঁচায় ঢুকিয়েছে, আর এরা সবাই মিলে ওকে মারছে জানো। ওদের মারা পিঠ ছাড়াবো না, আমি কাজ করব। আমি সরে গেলেই মারবে আবার। যাবো রে, যাবো রে, যাবো যাবো। ওই দেখো দেখো দেখো, এ বাবা, দেখো দেখো, আলু ভাজা হয়ে গেছে। আর এদিকে ওকে আমি সব জোগাড় করে এনে দিয়ে দিয়েছি বটি। আর মা বাবা ওখানে মাছ ভাজছে। এখন সময় কিন্তু 11:30 বাজে, মানে খুব তাড়াহুড়োর মধ্যে সব কাজগুলো করে নিলাম, ওই জন্য ক্যামেরা অন করলাম না। কারণ কি বলতো, এখন 11:30 বাজে তো, একটার মধ্যে ভিডিও এডিট করা কমপ্লিট করতে হবে, আবার পাবলিশও করতে হবে। ভিডিও একটু এডিট আমার করা নেই, মানে সঙ্গে সঙ্গে এডিট করবো, সঙ্গে সঙ্গে ছাড়বো। আর স্টকেও কোনো ভিডিও নেই যে শেয়ার করবো। কটা মানে ঘর বারান্দা ঝাড় দিয়ে রান্নাঘর পরিষ্কার করে যা বাসন বেরিয়েছিল সব কটা মুছে নিলাম। নিয়ে এবার এখানে বসে বসে এডিট করব। আর ওইদিকে রান্না করছে, আর বাবা মাছ বাছছে, বুঝলে।
ভাতটা শুধু ফুটছে একবার দেখো, টকবক টকবক করে ফুটছে। সেটাকে কষিয়ে আলু দিয়ে জল ঢেলে রেখে দিয়েছি, দিয়ে তারপরে ওই ভাতের আঁচেতেই বসিয়ে দিয়ে চান করতে চলে যাবো, ততক্ষণে মাংস হয়ে যাবে।
আর তো কাঠ লাগবে না, বাবা ওই জন্য সব গুছিয়ে রেখে দিচ্ছে, বুঝলে। আমার ভিডিও এডিট কিন্তু এখনও কমপ্লিট হয়নি। মাঝখানে ভাবলাম তোমাদের সঙ্গে কিছুটা কাজ যতটা এগিয়েছে তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নিই।
ঝরঝরে ভাত নামিও। হ্যাঁ মাম্পু। এইদিকে দেখো মা মাছ ভাজছে বুঝলে, ঘরে মাছগুলো খুব ভালো, হেবি সুন্দর গন্ধ বেরিয়েছে। ভোলা মাছ এনেছিল, তোমাদের তো দেখাই নেই হয়নি আজকে, ভোলা মাছ এনেছিল।
বড় বলা
হ্যাঁ বড় ভোলা। ওইদিকে চাটনি বসিয়ে দিয়েছে মা, আর এদিকে মাছ ভাজছে। চলো ওইদিকে সব হয়ে যাক, যে কটা বাসন পড়বে আবার আমি মেজে দেবো।
সেই পাতা বলা
না হ্যাঁ
আমি দিলাম মাংস এখানে বসিয়ে, এবারে ফুটবে, এবারে এই বাঁশেতেই পুরো মাংসটা হয়ে যাবে।
হবে।
কষিয়ে রেখে দিয়েছি, এবার এতেই টকবক করে ফুটবে, ব্যাস।
সময় কিন্তু 2টো বাজে বুঝলা, মাংস অনেকক্ষণ হয়ে গেছে। আর ও চিকেনের মধ্যে স্মোকি ফ্লেভারটা আনার জন্য সমানে ধোঁয়া দিয়েই যাচ্ছে। যা টেস্টি হবে না গো। সকালে তোমাদের দেখালাম যে ওই মেয়েটাকে, ওই পাখিটাকে মারছিল এরা সবাই মিলে, ভাই এসে ওই জন্য আলাদা করে দিয়েছে। আমি তো করতে পারছিলাম না, ভাই এসে ওকে আলাদা করে দিয়েছে। আর মেয়েটা আজকে অনেক ভাত খাবে, এক সপ্তাহ ভাত খায়নি জানো। ও মায়া, আজকে মেয়েটাকে আমি মেরেছি গো খুব। কারণ কি বলতো, বাবা ওখানটা বসে মাছ বাছছিল তো, আর বাবা যেইগুলো ফেলছিল কানকো মাছের আঁশ সেগুলোকে খাচ্ছিল। বলো বমি করলে পাটা পেটে ছানাগুলো কষ্ট হবে না? ওইসব খাবে, তারপরে ভাত মাংস খাবে, খেয়ে বমি করবে, ওই জন্য দিয়েছি লাঠির বাড়ি দুটো। ও মায়া, মায়া সুন্দর গন্ধ বেরিয়েছে মাম্পু, আমার আর লোভ সামলাচ্ছে না, সকাল থেকে খাইনি গো, আজকে আমি টিফিন খাইনি জানো, খুব জোরসে খিদে পেয়েছে। মাংসের ঝোলের কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আস্তে নিয়ে চলো মাম্পু,
একদম গরম গরম ঝোল।
আস্তে চলো, হোঁচট না খেয়েও। দেখো বলছি দাও আমাকে, দেবেও না। এটা শ্বশুর মশাই, ওটা ছিল শ্বশুর মশাইয়ের, এটা হচ্ছে বর মশাইয়ের। রবিবার স্পেশাল লাঞ্চের থালি কিন্তু একদম রেডি, লাল টকটকে একদম মাংসের ঝোল, চাটনি আর ভাত। এরকম মেনু থাকলে আর কিছুই লাগবে না বলো, ব্যাস একদম জমে ক্ষীর।
তো বসে বসে গলা খাচ্ছে কেন, মেয়েটার তো খাওয়ার টাইম হয়ে গেছে না, দিয়ে দিই ওকে, যা বাদ বাকি রয়েছে আর মা একটু ভাত দেবে, খেয়ে নেবে।
বেশি দেবো না কেন, কতটা পেট তো বাবা। দেখ না তো এখন
আর তুমি দাও, একবারই দিলে পেয়ে নেবে।
দেখা দেবো পেটে অতগুলো বাচ্চা তো।
না দিও
মা নুনটা দিয়ে মা ভালো করে।
না, নুন দিয়ে যা, নুন দিলে নুন হয়ে যাবে। আরে তো আজকে এক থালা ভাত আছে, দাঁড়া ওখানে বসবি, চুপ করে দাঁড়া, আমি দিই, দাঁড়া খা।
ও দাদু, খাওয়া হয়েছে? কি রান্না হলো আজকে? কি রান্না হলো? খুব সাপের উৎপাত হয়েছে বুঝলি, ওই জন্য দাদু হয়েছে চারিদিকে দেখো আগুন ধরিয়ে দিয়েছে, খুব ভালো করেছে, পরিষ্কার হয়ে আছে, নাহলে পিছনটা না আমাদের জঙ্গল হয়ে গেছিলো। বর্ষাকালে অবশ্য জঙ্গল হয়ে যায় অটোমেটিক। এমে খেয়ে দিয়ে হাঁটা দিয়েছে দেখো সোজা। কোথায় যাচ্ছিস? আসো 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 আসো। ভাত খেয়ে দিয়ে উঠেই ঠান্ডা লেগে গেছে, ওই জন্য একটু রোদ্দুরে ঘোরাঘুরি করছি, তারপরে গিয়ে শোবো। অনেকদিন পরে এইখানটা এলাম, পুরো তো জঙ্গল হয়েছিল, দাদু পুরো ফাঁকা করে দিয়েছে পরিষ্কার করে। সাপ যাচ্ছে, সাপ যাচ্ছে, দেখতে পাচ্ছ? ওই যে রোদ পোয়াচ্ছিল সাপটা, আমার পায়ের আওয়াজ পেয়েছে, ওই জন্য চলে গেল।
শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ পর আবার ক্যামেরাটা অন করলাম বুঝলে। দুপুরবেলা আজকে একটু ভাত ঘুম দিয়েছিলাম, অনেকক্ষণ ঘুমিয়েছিলাম, উঠে সন্ধ্যে আরে দিলাম। চা করছি, চা বসিয়ে দিয়েছি, বিস্কুটের ডিবেটা খালি হয়ে গেছে বলে বিস্কুট করছি। চা বিস্কুট খা করা, আমি খাবো না, ভালো লাগছে না আজকে, অনেকটা ভাত খেয়েছি তো, কারণ এক সপ্তাহ ধরে না সবাই আমরা কেউ খেতে পারছি না ভালো মতো করে, যেহেতু আজকে মাংস ঝোল ভাত হয়েছে তো সবাই একদম খুব ভালো মতো খেয়েছি, ওই জন্য না একদম ঘুমটাও দুপুরে খুব ভালো হয়েছে, আর শরীরটাও যেন এখন হাঁসফাঁস করছে, বেশি খেয়ে ফেলেছি তো। খাবো না এখন, কিচ্ছু খাবো না আমি, শুধু মা বাবা আর ওকে চা বিস্কুট দিই।
দেখতেই পাচ্ছ চা বিস্কুট বেড়ে নিয়েছি, মা বাবাকে একসঙ্গে দিয়ে দিই। আর বড়মশাই বললো ও বিস্কুট খাবে না, শুধু চা খাবে। আজকের ব্লগটা কিন্তু সেই 7 সকাল থেকে শুরু করেছি, এখনও কন্টিনিউ চলছে, তবে আর বেশি বড় করব না। আজকের ব্লগটা এখানে শেষ করলাম, দেখা হবে আগামীকাল। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
Good evening. Heavy ঘুমিয়েছি, বাপ রে বাপ, পেট ভরে ভাত খেয়েছি একদম, মাংসের ঝোল আর ভাত।
<laughs> বাপ রে বাপ।